আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাঝে মধ্যে আল্লাহর নবীজি সারা রাত্র দাঁড়ায় যখন নামাজ পড়তে শুরু করতেন, আপনি আমার নবী, মায়ার নবী, দয়ার নবী যখন তাহাজ্জুদ পড়তে শুরু করতেন, দুই রাকাত তাহাজ্জুদ নামাজে 30 পারা কোরআন খতম হয়ে যেত। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা, ও মুরব্বী বাবারা, আমরাও নামাজ পড়ি, সাহাবায়ে কেরামগণ নামাজ পড়েছে, খোলাফায়ে রাশিদিন যারা তারাও নামাজ পড়েছে, ওলি আল্লাহরাও নামাজ পড়েছে, আমরাও নামাজ পড়ি। কিন্তু সকলে জবান খুলে পড়েন না। নবীজির নামাজের সাথে আমাদের নামাজ ব্যবধান আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহর নবী এশারের পর থেকে অল্প কিছুক্ষণ খাদ্য আহার করে যখন তাহাজ্জুদের ওয়াক্ত হয়ে যেত, তাহাজ্জুদ নামাজ যখন পড়তে দাঁড়ায় যেতেন আল্লাহর নবী, বন্ধুরে, আল্লাহর নবীজি যখন শুরু করতেন প্রথম রাকাত আলিফ লাম থেকে শুরু করতেন, 15 পারা পড়তেন, দ্বিতীয় রাকাতে 15 পারা পড়তেন, অর্থাৎ দুই রাকাত নামাজের মধ্যে 30 পারা কোরআন খতম করতেন। আর এই সময়টুকু লাগতো সুবহে সাদিকের আগ পর্যন্ত। ফজরের পূর্ব মুহূর্তে দুই রাকাত নামাজ শেষ করতেন, 30 পারা কোরআন। চিৎকার মেরে মেরে বলেন না আল্লাহু আকবার। ওই নবীর সাথে আমাদের কোনো তুলনা আছে? জোরে কোন আছে?
নাই নাই,
ওই নবীর সাথে আমাদের কোনো তুলনা নাই।
কোনো তুলনা।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এর জন্য একটা হাদিস শরীফের মধ্যে এসেছে, মিশকাত শরীফের 557 নং পৃষ্ঠার মধ্যে 7 নম্বর হাদিসের মধ্যে আল্লাহর নবী বর্ণনা করেন, লা তামাসসুন্নার মুসলিমান রাআনি রাআমান রাআনি উম্মাত, আমি নবী কেমন তোমরা এখনো চিনো নাই, আমি নবী কেমন তোমরা এখনো জানো না। লা তামাসসুন্নার মুসলিমান রাআনি রাআমান রাআনি, উম্মতে জেনে রাখো, জেনে রাখো রে উম্মত, আমি নবীকে যারা স্বপ্নে যুগে একবার দেখবে তার জন্য আল্লাহ পাক জাহান্নামের আগুন হারাম করে দিবে। লা তামাসসুন নার, লা মানে না, তামাসসুন নার অগ্নিকুণ্ড আগুন, মুসলিমান রআনি, যেই মুসলমান আমাকে দেখলো।
মানে অগ্নিকুণ্ড আগুন। আমাকে দেখলো।
নবীরে তো আমরা দেখমু অনেক দূরের কথা, এখন নবীর অনেক সিফত নিয়ে আমাদের টানাটানি। ওই যে গ্রাম বাংলার একটা কথা আছে যে লাগাল পাই না জায়গার মধ্যে খাদ্য, একটা আসেনি কথা, মানে যে জায়গা লাগাল পাইতাম না এই জায়গার মধ্যে গিয়া খাদ্য। কুনতু নাবিয়্যাও আদামা বাইনার রূহি ওয়াল জাসাদ। একজন শায়ক সাইকেল, এইগুলার তো শায়ক কোন জানা, শায়ক তো অনেক বড় লোক, সাইকেল মার্কা মৌলবী ডাক দিয়া কয় 40 বছর আগে তো নবী নবী ছিল না। অনিমানদার আমরা যারা, এখন আমরা কি এটা মানতে পারি? অথচ আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হইল আপনি কখন থেকে নবী? নবীজি জবাব দিলেন, কুনতু নাবিয়্যা আদামা বাইনার রুহি ওয়াল জাসাদ। নবী জবান মুবারক দ্বারা উত্তর দিচ্ছেন, আমি তখন থেকে নবী যখন আদম এক জায়গায়, আদম রেজা মাটি দিয়ে বানাইছে, মাটি এক জায়গায়, তার বডি এক জায়গায়, দেহ এক জায়গায়, মাটির সাথে গড়াগড়ি খায়, তখনও আমি নবী। আর আমাদের শায়ক সাইকেল কি কয়, 40 বছর আগে নবী ছিলেন না, নবুয়ত পাইছে নাকি 40 বছর পরে। এখন আপনারা বলেন, সে যত বড় পণ্ডিতই হোক, লেকচারার, সে আবার মাঝে মধ্যে মহিলাদেরকে সামনে নিয়ে লেকচার দেয়। এই যে আমি মোবাইলে রাখছি এটা, আবার অনেকে বিশ্বাস করতেও পারেন নাও করতে পারেন, মোবাইলেও চার্জ নাই, আনসৃজনের মাহফিল তো চার্জও দিছি না। এই যে দেখছেন, দেখেননি সবাই? উনার সামনে সব মহিলা, পর্দাসীন নারী, আর উনি একজন শরীয়তের মৌলবী,
সব মহিলা পর্দাসীন নারী, শরীয়তের মৌলবী,
সে লেকচার দিচ্ছে মহিলাদেরকে।
মহিলাদেরকে
যেই লোক নবীর নবুয়ত মানে না, যেই লোক নবী 40 বছর আগে নবী ছিল এই কথা মানে না, আমরা কি তাকে মানি?
না।
আমাদের জীবন চলে যাবে, আমাদের জীবন চলে যাবে, তার কথায় একমত হতে পারবো না।
চলে যাবে, হতে পারবো না। না, আমরা কেন?
শুধু আমরা কেন, আল্লাহ নিজেই যেই নবীকে বানাইলো, আল্লাহ কইব দেখ হ্যাঁ কই কি, আমি কই কি আর হ্যাঁ কই কি, কথা কন না।
আল্লাহ নিজে বানাইলো, আল্লাহ কইব দেখ, হ্যাঁ কই কি আর হ্যাঁ কই কি, কথা কন না।
আমার ভাইয়েরা, যেই কারণে এই সমস্ত ফালতু মানুষের কথা শুনে ঈমান নষ্ট করা যাবে না। ওই সমস্ত যারা লেকচার দেয়, যারা নাকি বড় বড় ডিবেট করে, তাদের সাথে কথা বলার সময় আমাদের নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী গো, আপনি তো হাবিবুল্লাহ, আপনি তো আল্লাহর বন্ধু। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি তো এত রাত্র জায়গা নামাজ না পড়লেও চলে, ঠিক না বেঠিক বলেন? নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী গো, তা হইলে সারা রাত জায়গা জায়গা নামাজ পড়া আপনার পাউটা কেন এত ফোলাইলেন? দাঁড়াইতে পারেন না, পাগুলো মোটা হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কেন এত কষ্ট করেন? আপনার জন্য তো এত কঠিন বার্তা দেওয়া হয় নাই। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, আয়েশা রে, ও আয়েশা, আমি তো নামাজ পড়ি আমার জন্য না, আমি তো নামাজ পড়ি উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য। আমি নামাজ পড়ি উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য।
শিক্ষা দেওয়ার জন্য।
আর ওই উম্মত বর্তমানে এখন এমনও উম্মত নামাজ পড়ে পড়ে যে নবী নামাজ শিখাইছে ওই নবীর নবী তো আমরার মতোই।
আর ওই উম্মত বর্তমানে এমন নামাজ আমরা মতো।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না?
এই কথা বলেন, বলে কি বলে না?
কি বলে না?
বলে। যেই কারণে আমার যুবক ভাইয়েরা, মুরব্বী ভাইয়েরা, আপনাদের কাছে আমি একটা কথা জানতে চাই। এখন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আপনি রাতে সালাতে দাঁড়ান, নামাজে দাঁড়ান, নামাজে দাঁড়াইলে আপনার লাভ হবে কি? আপনার লাভ হবে কি? আপনার লাভ হইব গো নবী জানেননি? কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে সমস্ত আম্বিয়া কেরাম, সমস্ত নবীগণ যখন নাফসি নাফসি বলতে লাগবে, আপনার এই রাতের দাঁড়ানোর ওসিলা করে আমি আল্লাহ কোটি কোটি হাসরবাসী আপনার জাহান্নামী উম্মতগুলো তরায়া তরায়া জান্নাতের মধ্যে পৌঁছায়া দিব। আওয়াজ করে কি বলবেন না ইয়া রাসূলুল্লাহ? আল্লাহুম্মা সাল্লি।
আদনা বিয়ানা শাহ মাদনা বিয়ানা শাফিয়ানা মাওলানা মাদাল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আরে চিন্তা করে দে করে মন খেয়ে আছে তোরা পনা, চিন্তা করে দেখো মন কে আছে তোরা পনা, হায়রে বিপদের কান্ডারি নবীজি শুয়া আছেন মদিনায়। আল্লাহ
সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
আমি তোমার ছিলাম তোমার আছি, রেজবি গো
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, রেজবিয়া দরবার শরীফ প্রধান অতিথির আগমন, তৌহিদুর রহমান সাহেবের আগমন। এই মাহফিলের পক্ষ থেকে সম্মানিত উপস্থিতি আমাদের মধ্যে উপস্থিত হয়েছে রেজবিয়া দরবারের প্রধানতম খলিফা হযরত আল্লামা মুফতি তৌহিদুর রহমান রেজভী হুজুর আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। হুজুরকে হুজুরের মূল্যবান তাকরীর পেশ করার জন্য মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে সবাই অনুরোধ জানাচ্ছি।
তো আমার তো আর বলার প্রয়োজন নাই, টাইম শেষ, টাইম ওভার। যাই হোক, আলহামদুলিল্লাহ, যতটুকু আল্লাহ পাক আমার রিজিকে রেখেছিলেন ঠিক ততটুকুই আমি বলার চেষ্টা করেছি। আমি শানটা গেয়েই বিদায় নিচ্ছি, যেহেতু ঠান্ডা দিয়েছিলাম শানে, শানটা গাইলাই কি কোন আপনারা? হ্যাঁ, গাইলাই। আমি তোমার ছিলাম তোমার আছি, রেজবি সাগর আমি তোমার ছিলাম, তোমার আছি, তোমার তাকিব। রেজবি মাওলা বলে বলে জীবন কাটাবো, রেজবি মাওলা বলে বলে জীবন কাটাবো। অন্তর থেকে ডাকি তোমায় প্রতি নিঃশ্বাসে, বিপদকালে অটল তাকে ধীর বিশ্বাসে, রেজবি ধীর বিশ্বাসে। যতদিন হায়াত আছে রেজবি সাগর, যতদিন হায়াত আছে, যতদিন হায়াত আছে বিশ্বাস করিব। রেজবি মাওলা বলে বলে জীবন কাটাব আমরা, রেজবি মাওলা বলে বলে জীবন কাটাব। প্রিয় নবী দেখব আমি তেমন কপাল নাই, নবীজির আশেকে রেজবি তোমার দয়া চাই, রেজবি তোমার দয়া চাই। দর্শি তোমার চরণ কাহানি রেজবি শাহ গো, দর্শি তোমার চরণ কানি নাহি চারিব। রেজবি মাওলা বলে বলে জীবন কাটাব আমরা, রেজবি মাওলা বলে বলে জীবন কাটাব। দিশে হারা হয়ে সেদিন গেলাম দরবারে, বুকে টেনে নিলে রেজবি তুমি আমারে, রেজবি তুমি আমারে। দিশে হারা হয়ে সেদিন গেলাম দরবারে, বুকে টেনে নিলে রেজবি তুমি আমারে, বাজান তুমি আমারে। দেহে প্রাণে তাকিতে আমার রেজবি শাহ গো, দেহে প্রাণে তাকিতে আমার, দেহে প্রাণে তাকিতে আমার, তোমায় নাহি বলিব। রেজবি মাওলা বলে বলে জীবন কাটাবো আমরা, রেজবি মাওলা বলে বলে জীবন কাটাবো। আমি তোমার ছিলাম তোমার আছি, তোমার ছিলাম তোমার আছি, তোমার তাকিব। রেজবি মাওলা বলে বলে জীবন কাটাবো। যাই হোক।